আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আসলে দিন শেষ হয়ে যাইতেছে, রোজাগুলো প্রায় শেষের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজাগুলো, বাকি রোজাগুলো রাখার তৌফিক দান করেন, আমিন। তো আজকে কিছু কথা বলবো, কারণ প্রত্যেক দিনের ধারাবাহিকতায় কোরআনের তাফসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পাঠাইলেন, এত যত্ন করে মানুষকে বানাইলেন, যেখানে আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানা লিল ইনসানি ফি আহসানি তাকওয়িম। কথাটা বারবার বলতেছি কারণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর করে বানাইছেন। তো প্রতিদিনের ধারাবাহিকতায় আজকের টপিক হলো ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয়, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে কথাগুলি আপনারা দিনই কথা, কোরআন শরীফের কথা শুনবেন, শোনার পরে আপনি ভালো লাগলে আপনার আপনি শেয়ার করে দিবেন। কারণ একটা কোরআন শরীফের আয়াত, একটা দিনই কথা শুনলে আপনি তো অবশ্যই সওয়াব পাবেন, আল্লাহর বান্দায় তো সবের কমতি নেই, কিন্তু আপনি যাকে আরেকজন শুনলে আপনিও নেকি পাইলেন। আর এই কথাগুলি যখন আমরা দুনিয়া থেকে চলে যাব, আমি চলে যাব, আপনি চলে যাবেন, এই কথাগুলো দুনিয়াতে থাকবে। আর কথাগুলির দ্বারা যদি কারো আমলে আসে তাহলে আপনি উপকৃত হলেন, আমি উপকৃত হলাম। তো এই উপকৃত হব কারণ প্রত্যেকটা মানুষের জানা দরকার, জানা অনেক জরুরি। মাছ যেভাবে পানির নিচে না থাকলে বাঁচে না, ঠিক দিন ছাড়া মানুষ বাঁচে না। কারণ পাক না পাক, জায়েজ না জায়েজ, হালাল হারাম, এত পর্যন্ত জানা প্রত্যেক নরনারীর জন্য শিক্ষা করা, দিনই শিক্ষা করা ফরজ। তো আজকের টপিকটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দিয়ে বলবো, আপনারা শুনবেন। কারণ হইলো আল্লাহ তাআলা যেখানে বলেছেন তোমরা, ওই দিন তো বললাম আল্লাহ তাআলার নিয়ামত নিয়ে, ধৈর্য নিয়ে। আজকে বলবো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিয়ে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের টপিকটা হবে যে আসলে আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে যে পাঠাইলেন, পাঠানোর পরে আমরা আসলেও কি কিসের জন্য পাঠাইছেন, কি কাজে আমরা আসি, কি কি কাজের জন্য আমরা দুনিয়াতে আসছি। তো প্রতিদিনের ধারাবাহিকতায় আজকের টপিকটা হবে হালাল এবং হারাম। আপনি হালাল পথে ইনকাম করতে পারেন, হারাম পথে ইনকাম করতে পারেন।
কারণ আমরা সবাই জানি হারাম জিনিস তো হারামই, হালাল তো হালালই। আপনি খাওয়ার আগে তাহকিক করতে হবে, তাহকিক করা ফরজ। আপনি যা পাইলেন তাই খাইলেন না, খাওয়া এক জিনিস আপনি পাইলেন খাইলেন না। পেটে ক্ষুধা লাগলে যদি খাবার না থাকে, তখন বর্তমান জমানা, আগের জমানায় ছিল এটা, এখন তো সব জায়গায় খাবার আছে। তখন ছিল এক সময় মানে শুকরের গোস্ত হারাম, আপনাকে পেটে কিনে যখন আপনি মারা যাবেন, বাঁচবেন না, তখন শুকরের গোস্ত খাইতে পারবেন। এটা হলো অন্য একটা হাদিস। তো আমরা যারা মনে করেন আমি বাজার করলাম, বাজারে টাকা চুরি করলাম, স্বামী স্ত্রীর পকেট থেকে টাকা চুরি করে বা ঘর থেকে কেউ চুরি করে, যত চুরি যত হারাম ইনকাম আছে, পুলিশ যারা ঘুষ খায়, যারা দালাল মানে টাকা দালালি করে উপার্জন করে, হারামের অনেক পন্থা আছে, বললে বলে শেষ করা যাবে না। কিন্তু কিছু কথা আমার মৌলিক একবারে গুরুত্বপূর্ণ যেগুলো ওগুলো বলবো, যে আমরা আসলে হারাম খাইলে কি হয়, এগুলা কিছু জরুরি কথা বলবো। আসলে আমরা অনেকেই জানি আর অনেকেই জানি না, এগুলো প্রত্যেকেরই জানা জরুরি। আপনি হারাম টাকা মসজিদে দান করলেন, কারণ সুদ খাওয়া হারাম। আল্লাহ বলছেন হালাল্লাহুল বায়া ও হারামুর রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে রাখছি আর ক্রয় বিক্রয় ক্রয় বিক্রয়কে হালাল করে রাখছি আর রিবা মানে সুদকে হারাম করে রাখছি। তো আপনি মনে করেন হারাম ইনকাম আপনি দান করলেন, হ্যাঁ আপনি দান করতে পারেন, আপনাকে কেউ বাধা দেবে না। এটা বাধা দিলে সাময়িক একটা সমস্যা হয় মানে দুনিয়ার চলাতে, এর জন্য মানুষ কি কারো কিছু বলে না, আপনি কিন্তু সব পাবেন না, ঠিক আছে। আপনি দান করতে পারেন, আপনি এই জন্য প্রত্যেকের জরুরি জায়গা হালাল ইনকাম করা। আপনি সুদের টাকা মসজিদে দিলেন, সুদের টাকা এতিম বাচ্চাদের খাবেন, আপনি সব পাবেন না, ঠিক আছে। তো আপনি এর জন্য প্রত্যেক মানুষের হালাল যে রিক্সা চালায়, যে ব্যবসা করে হালাল টাকা উপার্জন করে, যে কাজ করে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে হালাল রুজি ইনকাম করে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া মানুষ কিয়ামতের দিন বিন্দু পরিমাণ পা ওঠাতে পারবে না আল্লাহর সামনে। আল্লাহ জিজ্ঞেস করবেন জীবন কোন কাজে লাগাইছো, জীবনের ভিতরে আপনার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, নামাজ রোজা সব চলাফেরা শিক্ষা দীক্ষা। এরপরে আপনি হালাল রুজি করছেন না হারাম রুজি করছেন এবং কোন খেতে মানে খরচ করছেন জিজ্ঞেস করবেন আল্লাহ। তাহলে তো চলে আসলো এটা, আপনি রুজি কীভাবে করছেন, হ্যাঁ হারামভাবে না হালালভাবে, আর কোন খাতে মানে ব্যয় করছেন, ইলিম কতটুকু অর্জন করছেন আর কতটুকু কাজে লাগাইছেন, ঠিক আছে। তো এরপরে আপনার জীবন কোন কাজে লাগাইছেন, এরপরে আপনার যৌবন কোন কাজে লাগাইছেন, আল্লাহ জিজ্ঞেস করবেন এগুলো। তো এর জন্য আপনি হালাল পথে আপনি এক টাকাও রুজি করেন, এটার অনেক মূল্য আছে, এটার ভিতরে আল্লাহ তাআলার অনেক রহমত বরকত আছে। হারাম পথে আপনি কোটি টাকা কামাইতে পারেন, বাড়ি গাড়ি নারী বানাইতে পারেন, কিচ্ছু থাকবে না, কেমন দুনিয়াতে পাইবেন না, আখিরাতে পাইবেন না।
এর জন্য প্রত্যেকটা মানুষের আপনি হালাল পথে রুজি করলেন, দান করতে পারবেন, মসজিদে দিতে পারবেন, এটা সব কবর পর্যন্ত আপনার কিয়ামতের দিন এটা সব কাজে লাগবে। আপনার মরণের পরে এই যে আপনার আমল একদিকে থাকবে, ডান দিকে থাকবে যাকাত, একদিকে থাকবে হজ, একদিকে থাকবে নামাজ, চতুর্দিকে আপনার মাথার উপরে থাকবে আপনার আমলগুলি, পিছনে থাকবে, ডানে থাকবে, পায়ের নিচে থাকবে আমলগুলি। তো এই জন্য আপনি সবসময় চেষ্টা করবেন হালাল ইনকাম করার। কারণ হলো আপনি হালালভাবে ইনকাম করলে আপনি কিয়ামতের দিন এটা যা যা পাইতেছেন এদিনকে আপনি দান করতে পারতেছেন গরিবদের, মিসকিনদের, মসজিদে, মাদ্রাসায়, হুম, সব জায়গায় আপনি এটার সব পাবেন, কিয়ামতের দিনও পাবেন আল্লাহর কাছে, আপনি এটার সব নিয়ে দাঁড়াইতে পারবেন। আর হালাল হারামভাবে ইনকাম করলে আপনি সব পাইলেন না, তো আপনি দুনিয়াতে একটু সুখ করলেন, কিন্তু আপনি আখেরাতে কিচ্ছু থাকলো না। এর জন্য প্রত্যেকটা মানুষের জরুরি, এই দেখেন কত ইমার্জেন্সি কথা, যেখানে আল্লাহ বলছেন তোমরা হালালভাবে ইনকাম করো, হারামকে ছেড়ে দাও। তো হারাম খাইলে আপনি খাইতে পারেন, হারামের ওয়াজ করলে সারা রাত ওয়াজ করা যাইব, কিয়ামতের আগে শেষ করা যাইব না। তো এই জন্য যে জরুরি কয়েকটি কথা বলতেছি এগুলো আপনারা শুনবেন আর ভালো লাগলে শেয়ার করবেন। যে হালাল ইনকাম যেগুলো যেগুলো আপনি ব্যবসা করতেছেন, আপনার প্রতিষ্ঠান আছে, ইন্ডাস্ট্রি আছে, আপনার ফ্যাক্টরি আছে, হুম, দোকান আছে, আপনি সারাদিন পরিশ্রম করে, কেউ রিক্সা বায়, রিক্সা চালায়, কেউ গাড়ি চালায়, কেউ ড্রাইভিং করে, বাইরে মাথায় পেলে যে ইনকামটা, এই ইনকামটা অবশ্যই বরকতময়। আর এই ইনকামের সব অনেক বেশি। আপনি বাচ্চাদের খাওয়াইলেন, বিবি বাচ্চাদের খাওয়াইলেন, মনের ভিতরে একটা শান্তি মিলল, তৃপ্তি মিলল। আর হারা হারামভাবে আপনি লাখ টাকা ইনকাম করেন, ওইটা কোনো কাজে আসবে না, কেমতো আসবে না, দুনিয়াতেও আসবে না। তো আপনি হারামভাবে কোটি টাকা কামাই লাভ কি? কোনো দরকার নাই তো আপনার। এই জন্য আমরা সবাই জানি যে হালাল ইনকাম অনেক জরুরি, হারামভাবে না কামানো ভালো। কিন্তু জানলে কী হবে, এটার যে আসল যে স্পেশালিটি পাওয়ার যে হারামের, এই হালালের, এই পাওয়ারটা কেউ জানে না। হারামের পাওয়ার হয়েছে গিয়া দুনিয়াতে শুধু, আর হালালের পাওয়ার কবর পর্যন্ত। আপনি কবরে এটা যা যা পাবেন, কিয়ামতেও পাবেন। আর হারামভাবে ইনকাম করে আপনি দুনিয়াতেও কিছু সাময়িক সময় শান্তি পেলেন, কিন্তু আখিরাত এবং কবরে আপনি কিছু রইল না। এর জন্য প্রত্যেকেরই খাওয়ার আগে যে আমি হালাল খাইতেছি না হারাম খাইতেছি তা কি করা ফরজ। ইনকামের আগে, ব্যবসার আগে, ব্যবসা যাওয়ার আগে, এরপরে আপনার ব্যবসা খোলার আগে আমি সুদের টাকা আনছি কিনা, হ্যাঁ, এরপরে আপনার প্রতিষ্ঠান বানানোর আগে, দোকান বানানোর আগে, সব ক্ষেত্রে জমি জামা, ব্যবসা বাণিজ্য, ইন্ডাস্ট্রি, সব ক্ষেত্রে আপনি তাহকিক করতে হবে যে আমি আসলে হালালের পথে আছি না হারামের পথে আছি, আমার এটাতে কি হারাম টাকা আছে কিনা। তখন আপনি দুনিয়াতেও শান্তি পাইবেন, কবরেও শান্তি পাইবেন। আরও কিছু কথা আছে, যেমন এটা, এই কথাগুলি প্রত্যেকটা মানুষের জানা দরকার। যারা জানে তো জানি, আর যারা জানি না ভিডিওটা শেয়ার করে জানাই দিবেন। যেখানে আল্লাহ তাআলা নিষেধ করেছেন হারামের কথা, যেমন দালালি করে টাকা কামানো, চুরি করে, ডাকাতি করে, বাটপারি করে, রাহাজানি করে, অন্য সম্পদ লুটপাট করে, অন্যকে ঠকিয়ে খাওয়া, হ্যাঁ, অন্যর আপনার বুদ্ধি আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে, আপনি চালু, হ্যাঁ, অন্যর টাকা মেরে খাইলেন, এগুলো সব কিছু থেকে আপনি বেঁচে থাকতে হবে। তারপরে আপনার এবাদতি কবুল। এবাদতি কবুল হওয়ার শর্ত, এই কথাটা অনেকেই জানে না।
এবাদতি কবুল হওয়ার শর্ত হইল আপনি হালালভাবে ইনকাম করতে হবে, হালাল খাইতে হবে, তখন আপনার এবাদতি। আপনার যদি বিন্দু পরিমাণ আপনি এবং আপনার বাচ্চাদের, আপনার ফ্যামিলিতে বিন্দু পরিমাণ হালাল খাবান, <clears throat> হারাম খাবান আপনি অথবা আপনার বাচ্চাদের বা বিবি বাচ্চাদের <clears throat> সন্তানদের হারাম খাওয়ান, তাহলে আপনার এবাদতি কবুল হবে না। কারণ এবাদতি কবুল হওয়ার শর্ত হইলে আপনি হালাল হালাল খাবার খাইতে হইব। হারাম খাইলে চল্লিশ দিন পর্যন্ত আপনার এবাদতি কবুল হইব না। আপনি মদ পান করলেন, গাঁজা খাইলেন, নেশা করলেন, তো এগুলো হারাম না? তো হারাম থেকে বাঁচলে <clears throat> আপনার লাভ কি দুনিয়া তো আখেরাতে, এবং কি হবে, আপনার এবাদতি আল্লাহর কাছে কবুল হবে। তো এবাদতি কবুল হওয়ার শর্ত হইলে গিয়া হালাল খাওয়া, হালাল খাওয়া, এটা প্রত্যেক মানুষের জানা দরকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালালভাবে রুজি করার খাওয়ার তৌফিক দোক, আর প্রত্যেকের আমলকে আল্লাহ কবুল করুক। কথাগুলি যদিও কারো অন্তরে একটু ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে দেবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।